তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি কোয়েল পাখির খামারে। আপনাদের যারা হচ্ছে 28 দিনের বয়সের বাচ্চা লাগবে আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো আপনার হচ্ছে 28 দিন বয়সের কোয়েল পাখি। এখানে আপনাদের 0 টু রানিং ডিম পাড়া হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনাদের যাদের যে কয় পিস লাগবে নিতে পারবেন। আর আমার ভিডিও এখন তো যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি এই কোয়েল পাখির খামারে। এটির লোকেশন হচ্ছে আপনার নরসিংদী জেলা, সোনাতলা গ্রাম, চিনিশপুর ইউনিয়ন, 789 নাম্বার মহিলা মেম্বারের বাড়ি, নরসিংদী সদর, নরসিংদী।
চিনিস করি।
তো দেখতে পাচ্ছেন দর্শক, আজকে আপনাদের যে বাচ্চাটি মানে যে পাখিটি দেখাবো এটির বয়স হচ্ছে আপনার 28 দিন রানিং চলতেছে এবং এটি আপনার হচ্ছে জাপানিজ কোয়েল পাখি আর কি, জাপানিজ পাখি। তো এগুলো আপনার হচ্ছে ডিমের জন্য গুণে মানে অনেক ভালো।
18 মাস ডিম দেয়,
তো 18 মাস ধরে লং টানা আপনার হচ্ছে লং টাইম ডিমের জন্য প্রোডাকশন দিয়ে থাকে আর কি, 18 মাস ধরে ডিম দেয় আর কি, ঠিক আছে।
18 মাস ডিম দেয় একটা।
একটা না 18 মাস ডিম দিবে। আর আপনারা যারা হচ্ছে খামারি ভাই আছেন, নতুন শুরু করতে যাচ্ছেন, আপনারা অবশ্যই এই জাপানিজ পাখি চয়েস করতে পারেন, এগুলো আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে। আর এগুলো আপনার হচ্ছে যারা আপনার নতুন খামারি ভাই আছেন বা যারা কোয়েল পাখি নিতে চাচ্ছেন, আপনারা এটি নেওয়ার আপনার হচ্ছে এই আর 28 দিনের যে বাচ্চার কটা মানে 28 দিনের যে বয়স বলতেছি আপনাদের, এই 28 দিনের পাখিগুলো আপনার হচ্ছে নেয়ার আপনার 15 দিন পর থেকে রানিং ডিম পাবেন। আর এগুলো আপনার হচ্ছে লং টাইম আপনার ডিম দিয়ে থাকে, ঠিক আছে, 18 মাস ডিম দিয়ে থাকে লং টাইম। তো অবশ্যই যাদের আপনার হচ্ছে লাগবে আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর লোকেশনটা আমি আর একবার বলে দিচ্ছি আপনাদের, এটা আপনার নরসিংদী জেলা, সোনাতলা গ্রাম, চিনিশপুর ইউনিয়ন, আপনার হচ্ছে 789 নাম্বার মহিলা মেম্বারনি বাড়ি, আপনার নরসিংদী সদর, নরসিংদী, ঠিক আছে। আর এই 28 দিনের বয়সের আপনার রেট পড়বে হচ্ছে 55 টাকা ভাই, 55 টাকা, 55 টাকা, 55 টাকা রেট পড়বে, ঠিক আছে। তো যাদের লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লোকেশন এবং আপনাদের হচ্ছে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যার যে কয় পিস লাগবে কোয়ান্টিটি আপনাদের হচ্ছে দেওয়া যাবে, ঠিক আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, 1000 পিস, 2000 পিস, 3000 পিস, 100, 200, 500, যাদের যে কয় পিস লাগবে আপনারা অবশ্যই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ভাইরা আপনার হচ্ছে নিজে বাচ্চা উৎপাদন করে এবং বিক্রি করে, ভাইদের নিজস্ব খামার, ঠিক আছে। তো আপনারা অবশ্যই যাদের যে কয় পিস লাগবে নিতে পারবেন। আপনারা এসে পাখিগুলা দেখবেন এবং আপনারা দেখাচ্ছে হাতে ধরার পরে আপনারা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে পাখির সাইজগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি, এই দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে পাখির সাইজগুলো দেখবেন এবং আপনাদের চয়েস হলে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে।
আর কোয়ান্টিটি কোনো সমস্যা নাই, আপনারা অবশ্যই কামাল ভাইয়ের কাছে অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভাইকে আপনার হচ্ছে প্রতি শনিবার আপনার হচ্ছে পুটিয়া হাটে পাবেন এবং প্রতি বৃহস্পতিবার গোলাকান্দাইল হাটে পেয়ে যাবেন, ঠিক আছে? তো সবাইকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।